আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটার নাম প্রাণহরা, হৃদয়হারা, মনোহারা। অনেকে অনেক নামে চিনে, অনেকে আবার kachagolla নামেও চিনে। তো এটা এত বেশি মজার হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি kachagollaর খুবই সহজভাবে বানানোর একটি রেসিপি। প্রথমত আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো। তারপর কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পর এটা ফেটানোর জন্য আমি ভিনেগার ইউজ করছি। আপনারা চাইলে লেবু ব্যবহার করতে পারেন, তো সমস্যা নেই। আমি আমার বাসায় ভিনেগার ছিল, তো আমি ভিনেগার দিয়ে দুধটা ফেটিয়ে নিয়েছি। তারপর এটা সম্পূর্ণরূপে ফেটানো হয়ে গেলে এখানে আমি উঠিয়ে নিচ্ছি একটা কাপড়ে, সুতি কাপড়ের উপর উঠিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ আমি এটা রেখে দিয়েছিলাম। আর আমি খুবই অল্প পরিমাণ নিয়েছি, কারণ হচ্ছে এর আগে এই মিষ্টিটা আমি বানাইনি, ভাবলাম যে কেমন হয় আগে দেখে নেই, যার কারণে আমি খুবই অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। তারপর এই ছানাটাকে বেশ কিছুক্ষণ মথে নেব, একদম স্মুথ করে মথে নিতে হবে। মথে নেওয়ার পর আমি এটা রেখে দিয়েছি আলাদাভাবে। আর এদিক দিয়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, এতে অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটা কিছুক্ষণ পর দুধের ভিতরে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা কম বা বেশি দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর কিছুক্ষণ হওয়ার পর এই পর্যায়ে আমি এখানে সেই ছানাগুলো ব্যবহার করছি। আর ছানাটা সম্পূর্ণ এখানে ব্যবহার করবেন না, তিন ভাগের দুই ভাগ এখানে ছানাটা ব্যবহার করবেন আর কি এক ভাগটা রেখে দিবেন। বেশ কিছুক্ষণ এটা দুধের সাথে আমি এইভাবে জ্বালিয়ে নিচ্ছি। এইরকম জ্বালিয়ে নিতে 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 এক পর্যায়ে দেখবেন যে এটা শুকনা হয়ে উঠেছে আর দুধটা একদমই শুকিয়ে গিয়েছে। তো তারপর আবারও এইভাবে কিছুক্ষণ ধৈর্য সহকারে এইভাবে ভাজতে থাকবেন। ভাজার এক পর্যায়ে দেখবেন এমন একটা আঠালো ভাব হয়ে গেছে। তারপর এখানে যে অর্ধেক পরিমাণ ছানা আমি রেখে দিয়েছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দিব এই পর্যায়ে। এটা কিন্তু মিস করা যাবে না, এটা এই পর্যায়ে এইভাবেই ব্যবহার করতে হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি কনডেন্স মিল্ক। আমি এখানে দুই চা চামচ কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা কম বা বেশি দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ যেটা, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা। অবশ্যই চেষ্টা করবেন এই মিশ্রণটা দেওয়ার জন্য, কারণ এটা দিলে একদম পারফেক্ট হবে। আর তারপর দেখতে পাচ্ছেন যে এটা নামিয়ে নিয়েছি। একটু গরম গরম থাকতে আমি এই kachagollaটা বানিয়ে নিব। কি সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদমই পারফেক্ট ছিল। তো বানানোর পর আমি এটা একটু গুঁড়ো দুধে গড়িয়ে নিয়েছি। আর এটা খেতে কিন্তু খুবই মজার ছিল, আপনারা বাসায় একবারের হলেও ট্রাই করে দেখতে পারেন। বাসায় যদি কোনো কারণে ইনস্ট্যান্ট মিষ্টির প্রয়োজন পড়ে বা কোনো মেহমান আসলো হঠাৎ করে, আপনারা কিন্তু খুব অল্প সময়ে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু খুবই মজার হয়, আপনারা একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কে এই রেসিপিটা দেখে এই মিষ্টিটা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট বক্সে ছবি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।